হ্যালো সবাইকে, আমি অ্যাডমিশন টেস্ট হেল্পলাইনের একজন অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে মনোবিজ্ঞান প্রথম পত্র তৃতীয় অধ্যায় One Shot MCQ, সকল বোর্ড HSC 24। সো আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে স্নায়ুতন্ত্রের প্রধান অংশ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে গ, মস্তিষ্ক। আচরণের জৈবিক ভিত্তি কোনটি? উত্তরটি হচ্ছে খ, স্নায়ুতন্ত্র। কতকগুলো অঙ্গ মিলে কি গঠন করে? উত্তরটি হচ্ছে খ, তন্ত্র। নিউরনের কয়টি অংশ রয়েছে? উত্তরটি হচ্ছে ঘ, 5টি। কোষদেহ কি দ্বারা গঠিত? উত্তরটি হচ্ছে খ, সাইটোপ্লাজম। কোষদেহের বাহ্যিক আবরণকে কি বলা হয়? উত্তরটি হচ্ছে খ, কোষপ্রাচীর। মেরুদণ্ডের ভিতরে অবস্থিত মেরুরজ্জুতে কত জোড়া মেরু স্নায়ু আছে? উত্তরটি হচ্ছে ক, 31 জোড়া, 31 জোড়া মেরু স্নায়ু রয়েছে। বক্ষ ও কটিদেশীয় স্বয়ংক্রিয় স্নায়ু দিয়ে গঠিত হচ্ছে সমবেদী। সঠিক উত্তরটি হচ্ছে গ। গতি সমন্বয় কেন্দ্র বলা হয় কোনটিকে? গতির সমন্বয় কেন্দ্র বলা হয় হচ্ছে ঘ, লঘু মস্তিষ্ককে। দর্শন স্নায়ুর উৎপত্তিস্থল কোথায়? উত্তরটি হচ্ছে গ, থ্যালামাসে। সংবেদী স্নায়ুতন্ত্রের কাজ নয় কোনটি? সংবেদী স্নায়ুতন্ত্রের কাজ নয় কোনটি? নয় বলেছে, নয় হচ্ছে খ, রক্তচাপ কমানো। রক্তচাপ কমানো সংবেদী স্নায়ুতন্ত্রের কাজ নয়। প্রভুগ্রন্থি বলা হয় কোন গ্রন্থিকে? উত্তরটি হচ্ছে ঘ, পিটুইটারি। পিটুইটারি গ্রন্থিকে বলা হয় হচ্ছে প্রভুগ্রন্থি। পিটুইটারি গ্রন্থির অংশ কয়টি? উত্তরটি হচ্ছে খ, 3টি। ত্বকের বর্ণ তৈরিতে সাহায্য করে কোনটি? উত্তরটি হচ্ছে খ, মেলানোসাইট স্টিমুলেটিং।
ভ্যাসোপ্রেসিন হরমোন নামে পরিচিত কোনটি? উত্তরটি হচ্ছে ঘ, অ্যান্টিডিউরেটিক হরমোন। শরীরের কোষ বিভাজন ও মৌলতাপ উৎপাদনে পরিমাণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? উত্তরটি হচ্ছে খ, থাইরক্সিন। কোন হরমোনের আধিক্য দেখা দিলে গলগণ্ড রোগ হয়? গলগণ্ড রোগটা হয় কোন হরমোনের আধিক্য দেখা দিলে? উত্তরটি হবে হচ্ছে ক, থাইরক্সিন। অ্যাসিডন রোগ হয় কোন হরমোনের অভাবে? উত্তরটি হবে হচ্ছে খ, কর্টিন। কর্টিনের অভাবে অ্যাসিডন রোগটা হয়ে থাকে। রক্তপ্রবাহে শর্করার ভারসাম্য রক্ষা করে কোনটি? শর্করার ভারসাম্য রক্ষা করে হচ্ছে গ, ইনসুলিন। স্নায়ুতন্ত্রের অংশ। স্নায়ুতন্ত্রের অংশ হচ্ছে ১ প্রান্তীয় স্নায়ুতন্ত্র, ২ সন্নিকর্ষ, ৩ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১ ও ৩। ১ হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র, ৩ হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। প্রতিবর্তী ক্রিয়া নিয়ন্ত্রিত হয় ১ মস্তিষ্ক দ্বারা, ২ সুষুম্না কাণ্ড দ্বারা, ৩ দেহের নির্দিষ্ট অঙ্গ দ্বারা। সঠিক উত্তরটি হচ্ছে গ, ২। ২ হচ্ছে সুষুম্না কাণ্ড দ্বারা। থ্যালামাসের মধ্য দিয়ে যায় ১ চক্ষু থেকে প্রাপ্ত তথ্য, ২ হচ্ছে কর্ণ থেকে প্রাপ্ত তথ্য, ৩ হচ্ছে ত্বক থেকে প্রাপ্ত তথ্য। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ১, ২ ও ৩। শফিক তার বন্ধু সালমানের চোখে হঠাৎ লাইটের আলো ফেলে, এতে সালমানের চোখ বন্ধ হয়ে যায়। শফিকের বন্ধুর চোখ বন্ধ হয়ে যাওয়াটা ক্রিয়াটির যে নাম সেটি কি? শফিকের বন্ধুর চোখ বন্ধ হয়ে যাওয়া ক্রিয়াটির নাম কি? উত্তরটি হবে হচ্ছে খ, প্রতিবর্তী ক্রিয়া। প্রান্তীয় স্নায়ুতন্ত্র গঠিত ১ অ্যাক্সন দ্বারা, ২ স্নায়ুরজ্জু দ্বারা, ৩ কর্টেক্স দ্বারা। সঠিক উত্তরটি হবে হচ্ছে ক, ১, ১ হচ্ছে অ্যাক্সন দ্বারা। তো এই ছিল আমাদের মনোবিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের One Shot MCQ. আমাদের এরকম One Shot MCQ class পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, আমাদের page admission test helpline follow করতে পারো, আমাদের গ্রুপ HSC and admission হেল্পলাইনেও জয়েন হতে পারো। ধন্যবাদ সকলকে।